Hello students, education institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর এখানে দেখো আগের ক্লাসে যে আমরা ক্যালেন্ডার সম্পর্কে পড়েছিলাম, তো আজকে সেই ক্যালেন্ডারের কিছু অঙ্ক দিয়েছে। বলেছে দেখো বাড়ির পাঁচিল তৈরি। আমাদের বাড়ির পাঁচিল তৈরির কাজ শুরু হয়েছিল দু হাজার তেরো সালে সাতই জুন। বাড়ির পাঁচিল তৈরি শেষ করতে আট দিন সময় লেগেছিল। দেখি কোন তারিখে কাজ শেষ হয়েছিল। তাহলে দেখো এখানে দেখ দিয়েছে সাতই জুন, অর্থাৎ সাতই জুন, তারপরে কত আট দিন সময় লেগেছিল। তাহলে এখানে পরপর আট দিন আমাদের লিখতে হবে। তাহলে এখানে কত লিখতে পারি আমরা? আট জুন, নয় জুন, দশ জুন, এগারো জুন, বারো জুন, তেরো জুন, চোদ্দো জুন, আর দেখো চোদ্দো জুন। তো এইভাবে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইভাবে আটটা আট তারিখ হয়ে আট দিন হয়েছে জুন মাসে। তো দেখো সাত তারিখ কাজ শুরু হয়েছে এবং আট দিন কাজ হয়েছে, তাহলে কত হয়ে গেছে? সাতের সঙ্গে আট যোগ করলে কত হয়ে যাচ্ছে? পনেরো। কিন্তু বলেছে যে দেখি কোন কাজ কোন তারিখে কাজ শেষ হয়েছে। তাহলে সাত তারিখ থেকে আট দিন যেহেতু হয়েছিল, তার মানে সাত তারিখটাও আমাদের ধরতে হবে। তাহলে সাত তারিখ ধরলে কত হয়ে যাচ্ছে দেখো চোদ্দো জুন, অর্থাৎ চোদ্দো তারিখ। তাহলে আমাদের কি করতে হবে, এখানে পনেরো দিন সাতের সঙ্গে আট যোগ করলে তো পনেরো হয়, তো পনেরো দিন তো আমাদের হয়নি। তো সাত তারিখ থেকে আট তারিখ, অর্থাৎ সাত তারিখ থেকে আট তারিখ অবধি আমাদের কাজটা হয়েছিল। তাই পনেরো থেকে আমাদের এক বাদ দিয়ে দিলে হচ্ছে কত? চোদ্দো তারিখ। তাহলে পনেরো দিন হয়েছিল, তাহলে কত তারিখ অবধি হয়েছিল? তাহলে চোদ্দো তারিখ অবধি হয়েছিল। তাহলে চোদ্দো তারিখে কাজ শেষ হয়েছিল। তাহলে সাতের সঙ্গে আট যোগ করতে কত হয়েছে? পনেরো। তাহলে পনেরো সঙ্গে থেকে আমরা কী করলাম? এক বাদ দিলাম, তাহলে কত তারিখ আমাদের কাজ শেষ হয়েছে? চোদ্দো তারিখ আমাদের কাজ শেষ হয়েছে। তাহলে তারপরে বলেছে আমি আট মার্চ থেকে তেরো মার্চ পর্যন্ত স্কুলে অনুপস্থিত ছিলাম। তাহলে আমি কতদিন স্কুলে যেতে পারিনি? তাহলে দেখো আট মার্চ থেকে তেরো মার্চ, তাহলে আট মার্চ থেকে আট মার্চ থেকে তেরো মার্চ হলে হয়ে যাবে কত? তাহলে এখানে লিখবো আট মার্চ, তারপর লিখবো নয় মার্চ, তারপর লিখবো দশ মার্চ, তারপরে লিখবো এগারো মার্চ, তারপর লিখবো বারো মার্চ, তারপরে লিখব তেরো মার্চ। তাহলে দেখো এভাবে তেরো মার্চ পর্যন্ত সে স্কুলে যেতে পারেনি। তাহলে আমি কতদিন স্কুলে যেতে পারিনি? তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দেখো এখানে তেরো থেকে আমরা যদি আট বাদ দিই তাহলে দেখো এখানে কত হয়ে যাবে, আটের পরে নয় দশ এগারো বারো তেরো, অর্থাৎ এখানে কত হয়ে যাবে পাঁচ। হুম তাহলে আট থেকে আট মাস থেকে তেরো মাস স্কুলে যেতে পারেন, তাহলে আট তারিখ থেকে কত তেরো তারিখ অবধি যেতে পারেনি, তাহলে পাঁচ দিন। তাহলে এখানে দেখো আট তারিখটা যদি আমরা ধরি তাহলে কত যাবে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে পাঁচের সঙ্গে আমাদের কী করতে হবে এক যোগ করতে হবে, তাহলে কত হয়ে গেল ছয়। তাহলে ছ তারিখ। তাহলে আমি ড্যাশ দিন স্কুলে যেতে পারিনি, তাহলে কতদিন আমি ছ দিন স্কুলে যেতে পারিনি, মানে আট তারিখ থেকে তেরো তারিখ, মানে আট তারিখ থেকে আমাদের তেরো তারিখ অবধি আমাদের দিনগুলো ধরতে হবে, কারণ আট তারিখও যায়নি আর ওদিকে তেরো তারিখ অবধি যায়নি, অর্থাৎ তেরো তারিখও যায়নি। তাহলে আট তারিখ থেকে তেরো তারিখ হচ্ছে কত ছ দিন। এবারে বলেছে দেখো হুগলি জেলায় আটপুরে একুশে ডিসেম্বর মেলা বসে, তিন দিন ধরে মেলা চলে এবং মেলা শেষ হয় ড্যাশ ডিসেম্বর। তাহলে একুশ তিন দিন ধরে অর্থাৎ একুশে ডিসেম্বর মেলা বসে, তাহলে তাহলে একুশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর, তারপরে লিখব তেইশে ডিসেম্বর, একুশে ডিসেম্বর থেকে তিন দিন ধরে, তাহলে একুশে ডিসেম্বর থেকে তিন দিন অর্থাৎ একুশে ডিসেম্বর হয়েছে, তাহলে বাইশ তেইশ চব্বিশ, তাহলে চব্বিশে ডিসেম্বর অবধি হয়েছে, তাহলে চব্বিশে ডিসেম্বর, তাহলে চব্বিশে ডিসেম্বর হলে কি হয়ে যাবে, তাহলে আমাদের এখানে কি লিখব একুশে ডিসেম্বর, অর্থাৎ একুশ তারিখ থেকে আমাদের তিন তারিখ অবধি মেলা হয়েছিল, তাহলে একুশের সঙ্গে তিন যোগ করলে কত হয়ে যাবে বাইশ তেইশ চব্বিশ, তাহলে এখানে দেখো চব্বিশ। তাহলে কতদিন ধরে আমাদের মেলা বসেছিল, তাহলে মেলা শেষ হয় তিন দিন ধরে মেলা চলবে, তাহলে মেলা শেষ হয়। তো এখানে দেখো তাহলে বলেছে হুগলি জেলা আটপুকুর আটপুরে একুশে ডিসেম্বর মেলা বসে, তাহলে একুশে ডিসেম্বর থেকে মেলা বসছে, তাহলে একুশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর, তিন দিন ধরে মেলা চলেছিল। তাহলে আমরা কি করব দেখো একুশ তারিখে মেলা বসেছিল এবং তিন দিন বসেছিল, তাহলে একুশের সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে কত হয়ে যাবে দেখো বাইশ তেইশ চব্বিশ, তাহলে দেখো এখানে চব্বিশ, কিন্তু আমরা দেখো এখানে।
তাহলে দেখো এখানে চব্বিশে ডিসেম্বর হয়ে গেল। তাহলে চব্বিশে ডিসেম্বর তো হবে না, কারণ আমাদের কি আমাদের একুশে ডিসেম্বরটাকে ধরতে হবে। তো আমরা যেহেতু একুশে ডিসেম্বরটাকে বাদ দিয়েছিলাম তার জন্যই আমাদের চব্বিশ হচ্ছে। তাহলে একুশে ডিসেম্বর যদি আমরা বাদ দিই তাহলে একুশ দেখো বাদ দিলে হতো হচ্ছে কত, কিন্তু আমাদের একুশ থেকে ধরা উচিত ছিল, কিন্তু একুশ থেকে ধরলে দেখো কী হয়ে যাবে একুশ বাইশ তেইশ, তিন দিন মেলা বসছিল। কিন্তু আমরা সেটা না করে কি করছি দেখো বাইশ তারিখ থেকে ধরছি, তাহলে বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ হচ্ছে। তাই এখানে আমরা কি করব বিয়োগ এক করে দেবো। তাহলে বিয়োগ এক করলে কত হয়ে যাবে দেখো এখানে হয়ে যাবে তেইশ। তাহলে এখানে কতদিন মেলা বসছিল, তাহলে তিন দিন। তাহলে ড্যাশ ডিসেম্বর মেলা শেষ হয়, তাহলে এখানে কত হয়ে যাবে তেইশে ডিসেম্বর মেলা শেষ হয়, এটা হয়ে যাচ্ছে কত তিন দিন। আর এখানে কত তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে হচ্ছে কত ছ দিন। তো দেখো এইভাবে তাহলে আমাদের যেই সংখ্যা থেকে ধরার কথা, ধরো এখানে দিয়েছে কত সাত তারিখ, হুম সাত তারিখে কাজ শুরু হয়, তাহলে সাত তারিখে এখানে বলেছে সাতই জুন থেকে পরপর আট দিন কাজ হলে, কিন্তু সাত তারিখ থেকে যদি আমরা ধরতাম তাহলে সাত তারিখ থেকে ধরলে কত হতো, সাতের পরে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো হতো। কিন্তু আমরা যেহেতু সাত ধরছি না, সাতের পরের থেকে ধরছি, তার জন্য এখানে পনেরো হয়ে গেছে, তাই পনেরো থেকে এক আমরা বাদ দিয়ে দিচ্ছি। হুম তো আমাদের তো এইভাবেই যোগ করা উচিত, তাই যোগ করে আমরা সাত তারিখটা যেহেতু ধরছি না তাই আমরা একটাকে বাদ দিয়ে দিচ্ছি, তাই আমাদের চোদ্দো তারিখ হচ্ছে। তো এইভাবে তোমরা যোগ করে বিয়োগ করে নিতে পারো। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই, নেক্সট ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যদি এই চ্যানেল, তোমরা যারা নতুন আছো এই চ্যানেলটিতে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।